যদি কাউকে নিজের অর্ধেক জীবন দান করা যেত, তাহলে কিছু মেয়ে তার স্বামীকে অর্ধেক জীবন দিয়ে দিত। কারণ মেয়েরা বিয়ের পর দুনিয়াতে যদি নিজের থেকেও কাউকে বেশি ভালোবেসে থাকে, তাহলে সে শুধুমাত্র তার স্বামী। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তারপরে যে সকালে নাস্তা করব, গরম গরম চা আর পাউরুটি দিয়ে খাবো আজকে। পাউরুটির ভিতরে একটু মেয়োনিজ ছিল, তো মেয়োনিজ দিয়ে খাবো আমি পাউরুটি। অন্যদিকে আমার মেয়েটার অবস্থা দেখেন, ও তো রাতে একদম গায়ে কিছুই রাখে না, সারা শরীর ঠান্ডা বরফ হয়ে থাকে। সেই জন্য ওকে আমি এই ড্রেসটা পরিয়ে রাতে ঘুমিয়ে রাখি। গায়ে কাপড় না থাকলেও সমস্যা নাই, আর সারা শরীর ঠান্ডা হবে না। তারপর নাস্তা খাওয়া দাওয়া শেষ করে ঘরটা ঝাড়ু দিলাম। ঝাড়ু দেওয়ার পরে যে আমি এখন আমার বাড়ির উঠোন পরিষ্কার করছি। আমি এসব তো শেয়ার করি না, আজকে একটু শেয়ার করলাম আপনাদের সাথে। তো এই যে গাছের পাতা পড়ে ফুল পড়ে বাড়ি ঘরের অবস্থা একদমই খারাপ। প্রতিদিন ঝাড়ু দিতে হয়, একদিন ঝাড়ু না দিলে অবস্থা খারাপ হয়ে যায়, পুরো বাড়ি দেখতে একদম খারাপ লাগে। ঝাড়ু দেওয়া শেষ করে আমি পরে রান্না বান্নার জন্য সবকিছু রেডি করবো। এখানে ঝাড়ু দিতেই পুরো আধা ঘন্টা আমার লেগে যাবে। এখানে না সামনে উঠোন আরো বড় আছে, ওদিক দিয়েও ঝাড়ু দিব আমি। সামনে একটু একটু দেখালাম আপনাদেরকে। আমাদের বাড়িতে তো কাঠ গাছ ভরা, এই গাছের গুঁড়ি দিয়ে পাতা পড়ে অবস্থা। তারপর রান্না বান্নার জন্য সবকিছু রেডি করবো এখন আমি। আমি অফ ক্যামেরায় ফুলকপিটা কেটেছিলাম, আলুটা কেটে নিয়েছিলাম, কারণ এত কিছু দিতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, সেই জন্য আস্ত একটা ফুলকপি নিয়েছি। এই যে এইটুকু হয়েছে আমার ফুলকপির পিসগুলো একদম অনেক বড় বড় করে নিয়েছি আমি, যাতে ফুলকপিটা গলে না যায়। আর এই ফুলকপিটা আমাদের ঘরে সবাই পছন্দ করে। আর আজকে যে এই মাছটা দিয়ে রান্না করবো, তো মাছগুলো একটু কেটে নিব আমি। পেঁয়াজ কেটে নিয়েছিলাম, এখন আমি ধনিয়া পাতাটা কেটে নিব। আর শীতকালীন তরকারি তো ধনে পাতা না দিলে একদম অসম্পূর্ণ হয়ে যায়। বেশি করে ধনে পাতা নিয়ে নিচ্ছিলাম আমি। তো আমার ধনে পাতাটা কাটা হয়ে গেলে আমি মাছটা কেটে নিব। এদিকে ধনে পাতা কাটা শেষ, আমি মাছগুলো কাটবো। মাছগুলো আগে পরিষ্কার করে রেখেছিলাম, কিন্তু কাটাকাটি করা হয়নি আর, তো এইভাবেই রেখে দিয়েছিলাম। তো এখন কেটে নিব। মাছ কেটে রাখলেই ভালো, আসলে এইভাবে কাটতে গেলে মাছ অনেক নরম হয়ে যায়। মাছটা এখন একটু নরম নরম হয়ে গেছে, কাটতে খুব কষ্ট হচ্ছিল। তো যখন মাছ আনা হয় তখন কেটে রাখলেই ভালো। যাই হোক, তো সবগুলো মাছ আমি একদম কেটে নিব এখন আমি। কাটা হয়ে গেলে সবকিছু ধুয়ে ক্লিন করে চলে যাব রান্না করতে। আর এই যে মাছগুলো ভেজে নিচ্ছিলাম আমি প্রথমেই। মাছগুলো ভাজা হয়ে গেলে আমি তরকারিটা বসাই দিব। আর মাছগুলো আমি বেশি ভাজবো না, কাঁচা কাঁচাই রাখবো, বেশি ভাজলে কিন্তু ভালো লাগে না। মাছ ভাজা শেষ, এখন আমি তরকারিটা বসাই দিব। পেঁয়াজটা একটু বাদামি কালার হওয়ার পর আমি একটু পানি দিয়ে দিব এখানে, যাতে আমার পেঁয়াজটা পুড়ে না যায়। তারপরে আমি এখন একে একে সব কিছু দিয়ে দিব। প্রথমে হলুদ দিয়ে দিয়েছিলাম আমি। হলুদ দেওয়ার পর পর একটু ধনিয়া গুঁড়ি দিব, তারপর একটু মরিচ গুঁড়ি দিব। তো দিয়ে ভালো মতো আমি কষিয়ে নিব। আর যে কোনো তরকারি কষানোর মধ্যে স্বাদ। আর আজকে গত 2 দিন ধরে আমার এত ঠান্ডা লেগেছে, ভয়েস দিতে কিন্তু অনেক কষ্ট হচ্ছিল। জানি না আপনাদের কাছে কেমন লাগবে আমার ভয়েস, তো সবাই একটু ইগনোর করবেন। তো এদিকেই আমার মশলাটা কষাচ্ছিলাম ভালো করে আমি। মশলাটা ভালো মতো কষানো হয়ে গেলে আমি ফুলকপি দিব আর কি। লবণ দিতে ভুলে গিয়েছিলাম, তো আবার লবণটা অ্যাড করে দিলাম। একটু রসুন বাটাও দিয়েছিলাম আমি। আমি যে কোনো তরকারিতে রসুন দিই, রসুন ছাড়া আমার কাছে কোনো তরকারি ভালো লাগে না। তারপর দেওয়ার পর মশলাটা ভালো মতো কষিয়ে নিচ্ছিলাম। আর আমার মশলা থেকে একদম তেল উঠে গেছে, আমার মশলা কষানো ডান। এই পর্যায়ে আমি ফুলকপিগুলো দিয়ে দিব।
প্রথমে অল্প দিয়েছিলাম, দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে দিয়েছিলাম যাতে মশলাটা নিচে লেগে না যায়। নাড়াচাড়া দেওয়ার পরে সবগুলো এখন আমি দিয়ে দিব এখানে। দিয়ে আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিব। এই যে এতটুকু হয়েছে তরকারি। আর ফুলকপি তো সিদ্ধ হলে একটুখানি হয়ে যায়। আর এই যে দেখেন কতটুকু হয়ে গেছে আমার তরকারিটা। এই যে কষাচ্ছিলাম আমি। এদিকে তো আমার ফুলকপিটা কষানো হয়ে গেছে। আমি এখন ঝোল দিয়ে দিব এখানে পরিমাণ মতো। ঝোল দেওয়ার পর মাছগুলো দিয়ে দিয়েছিলাম। তো দেওয়ার পর ভালো মতো বলক উঠিয়ে নিব যাতে মাছের ঘ্রাণটাও বের হয়।
আমি
আরও কিছুক্ষণ তরকারিটা রান্না করব ভালো করে। তো আমার তরকারিটা রান্না হয়ে গেলে আমি ভাত বসাবো। সকাল থেকে তাড়াহুড়া করছি রান্না করব, তারপরও কেন জানি একটু লেট হয়ে যায় বুঝি না। তো আমি একটু তাড়াতাড়ি রান্না করার চেষ্টা করছি, কারণ আমার ছেলেটাকে খাইয়ে আবার 1:30টার মধ্যে মাদ্রাসায় পাঠাতে হবে। তো এদিকে তো তরকারি রান্না হয়ে গেছে, আমি ধনে পাতা দিয়ে দিয়েছিলাম। তো এই যে ধনে পাতাটা দেওয়ার পর ভালো মতো আমি আর কয়েকটা বলক উঠাবো, যাতে ধনে পাতার ঘ্রাণটা ভালো মতো বের হয়, তরকারিতে মিশে যায়। আমি আরও কয়েক মিনিট জাল দিব, তারপর এটাকে নামিয়ে ফেলবো। আর গাইস, আমার ভিডিওটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট করে পাশে থাকবেন, ভালো লাগলে একটু কষ্ট করে শেয়ার করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।